আমরা গান শুনতে সকলেই পছন্দ করি। একটি সুন্দর গানের পিছনে অনেক জানতে না পারা গল্প থাকে, আমাদের পরিচয়ের আড়ালে থাকা মানুষও থাকেন। তেমনই একজন মানুষ গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। তিনি কয়েক হাজার গান লিখেছেন। জীবদ্দশাতেই দেখে গেছেন একের পর এক গান হয়ে গেল কালজয়ী। তবুও একদিন মনে হলো প্রাপ্তির খাতা শূন্য। হতে চেয়েছিলেন কবি, শুধুই গান লেখার কারণে কবি হিসেবে তাকে স্বীকৃতি দিল না কবিতার সিন্ডিকেট। তার আত্মজীবনী কথায় কথায় রাত হয়ে যায় বইতে লিখেছেন, এখনকার কবিরা আমাদের গীতিকার আখ্যা দিয়েছেন, যার ফলে আমরা গীতিকার হয়ে গেছি, কবি হতে পারিনি। আর তাই শেষ বয়সে লিখলেন, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি। তারপর একদিন সাতই সেপ্টেম্বর নিরানব্বই সালের এক বিপন্ন বেলায় হুগলি নদীতে লঞ্চ থেকে লাফিয়ে আত্মহত্যা করেন। তিনি বাংলা গানের এক প্রবাদ পুরুষ পুলক বন্দ্যোপাধ্যায়। কি সব গান লিখেছিলেন তিনি! মান্নাদের কণ্ঠে চিরকালীন সিংহভাগ গানই তো তাঁর লেখা। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, সেই তো আবার কাছে এলে আবার হবে তো দেখা, এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এবং আরও কয়েকশো গান, কোনটা রেখে কোনটা বলি। মান্নাদের গান ছাড়াও তিনি লিখেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের জন্য সেই অমর গানটি আয় খুকু আয়। হেমন্ত ও মান্নার বাইরেও তার অন্যান্য অসংখ্য গানই তুমুল জনপ্রিয়। সবচেয়ে বেশি জনপ্রিয় বাংলা গানের গীতিকারের নাম পুলক বন্দ্যোপাধ্যায়। তবুও তাকেও আত্মাহুতি দিতে হলো কবি হিসেবে স্বীকৃতি না পাবার যন্ত্রণায়।